তো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
বলেন কি?
আচ্ছা বলো তো, পৃথিবীর সব থেকে ছোট পাখি কোনটা?
কেন, তোমারটা?
তোমার বাবারটা কি অনেক বড়? হোটেলে যা, এসব টিপটপ না করে বাজে মা বাবা সঠিক শিক্ষা দিতে পারেনি। ব্যবহারের পরে সবাই ভুলে যায়।
বলেন কি?
এরকম প্রশ্ন আর করবা, দিয়ে দিলে তো বাস। খেয়াল করে দেখলাম মেয়েটা পুরোপুরি একটা সান্ডা মেয়ে। এই মেয়েগুলোই হস্তমৈথুনের জন্য দায়ী। পৃথিবীর সবচেয়ে বড় গুহা তোমারটা।
বলেন কি?
তাহলে ভাই বুঝতে পারেন তার খুশার ভিতরে কত বাকি গেছে। আপনারটাই সবচেয়ে ছোট। এত মানুষের গুলো চেক করার কারণে ওই ফলগুলো এত অল্প বয়সে বড় হয়ে গেছে।
বলেন কি?
এদের জন্ম দিয়ে ধন্য এদের মা বাবা। তো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট প্রলোভনের করা ফানি কমেন্টগুলো করবো। তো let's go.
তো বড় নেতা হয়ে গেছিস রে, আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস।
বলেন কি?
এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না।
तो चलिए शुरू करते हैं।
এইটা আমার বন্ধু ছাড়া আর কেউ না রে ভাই।
বলেন কি?
আরে খেপাই কেরা ভাই, এরে পাইছেন কই? সুপারি চুরি করে এখন বড় নেতা হইছে, ভাব তো একটু দেখাবে না। আমি ওই সুপারি চুরি করিনি, আমি তোমাকে চুরি করবো রূপালী। সুপারি চুরেরা এখন রাজনীতি করে। বর্তমান বাংলাদেশে এটাই হচ্ছে বন্ধু।
বলেন কি?
এতদিন পর মমতার বান্ধবী খুঁজে পাওয়া গেছে। আলাম্মা নিজে চুরি করে বন্ধুরে দোষ দেয়। এই বেটির ব্যামব্যান চালায় মনে হয় পাড়ার লোক সজাগ হয়ে গেছিল।